জঙ্গিপুর উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে রাজ্য শিক্ষা দপ্তরের নির্দেশিকাকে অগ্রাহ্য করে বিভিন্ন কল্পিত কারণ দর্শিয়ে চারশো নব্বই টাকা করে ভর্তি ফি আদায়ের বিরুদ্ধে বৃহস্পতিবার বিক্ষোভ দেখানো হয়েছে বলে খবর পাওয়া গেছে। সূত্রের খবর, ভর্তি ফি দুশো পনেরো টাকা, অথচ এর সঙ্গে বাড়তি আরও দুশো পঁচাত্তর টাকা যোগ করে আদায় করা হচ্ছে চারশো নব্বই টাকা। ঘটনাকে কেন্দ্র করে বিদ্যালয়ের প্রধান শিক্ষককে ঘিরে বিক্ষোভ দেখায় একদল ছাত্রছাত্রী বলে খবর পাওয়া গেছে। স্কুলের পঠন পাঠনের মানেরও অবনয়নের অভিযোগ উঠেছে। এ প্রসঙ্গে এদিন বিষয়টি খোঁজ নিতে বেশ কয়েকবার কল করা হয় বিদ্যালয়ের প্রধান শিক্ষক রাজীব ঘোষালের মোবাইল নম্বরে, কিন্তু তিনি কল রিসিভ করেননি, এমনকি মেসেজেরও উত্তর দেননি। স্বভাবতই বিদ্যালয় কর্তৃপক্ষের কোনো প্রতিক্রিয়া মেলেনি। অন্যদিকে উচ্চ শিক্ষা দপ্তরের জঙ্গিপুরের ভারপ্রাপ্ত এআই সন্দীপ করুণার বক্তব্য, শিক্ষা দপ্তরের নির্দেশিকার বাইরে কোনো ফি আদায় করতে পারে না কোনো স্কুল কর্তৃপক্ষ।
নশো টাকা, তিনশো দশ টাকা একবার, একবার ছশো তিরিশ টাকা, একবার চারশো নব্বই, চারশো সত্তর, চারশো সত্তর টাকাও নিয়েছে।
একটা জিনিস একটা জিনিস বোঝ, আমরা সেমিস্টার চারটা সেমিস্টার কথাটা হচ্ছে শোনা, দাঁড়া।
হ্যাঁ, আমাদের সঙ্গে তো সব পড়ছে ওরাও।
এইবার প্রশ্ন হচ্ছে যে এই পার্সেন্টেজটা, পার্সেন্টেজটা কিন্তু তোরা তোরা কি চাইছিস যেটা বলবি সেটাই করবো। তোরা কি চাইছিস যাদের যেমন পার্সেন্টেজ আছে সেইভাবে তোরা দেওয়ার, তাই তো ধর তোর পার্সেন্টেজ
হবে না।
বলে বুঝতে পারলি না, বুঝ আগে ব্যাপারটা। স্যার একটু অফিসিয়ালি আলোচনা করে নিচ্ছে, আলোচনা করিয়ে নিচ্ছে, আমরাও দেখবো।
হ্যাঁ,
আমাদের স্যার যারা এখানে আছেন, কথাটা শোন
চারটা সেমিস্টারের বল, চারটা সেমিস্টারের টাকা কথা বল।
আজকে স্যার আমরা মিলে এই যে তোরা আমাদেরকে শোন, তোরা তো অভিযোগ করলি আমাদের কাছে, হেড স্যারের কাছে করলি, আমরা অভিযোগটা নিলাম, নিয়ে আমরা এটা একটু পর্যালোচনা করে দেখবো যে কি বিল হচ্ছে না হচ্ছে, অন্যান্য স্কুলে কি হচ্ছে না হচ্ছে, সেটা আমাকে পার্সোনাল আমাকে মেসেজ করে একবার জানিয়ে দিবি।
এটা আলোচনা করেছি।
ফোন ফোন করতে হবে না,
স্যার স্লিপগুলোও দিয়ে দিব আমরা।
না না, আমরা কি নিয়েছে তো আমাদের রসিদই তো দিয়েছি, তাহলে ওখান
ফোন করার দরকার নেই।
হ্যাঁ হ্যাঁ
থেকে বলো।
না না, আমাদের স্কুল না, অন্য স্কুলে তুই বলছিস।
হ্যাঁ, অন্য স্কুলেও দিয়ে দিব।
এবার ব্যাপারটা হচ্ছে যে অন্য স্কুল অন্য সময় কি নিয়েছে সেটা তোমরা জানো তো।
আমরা একটু
না না স্যার, ওরাও আমাদের সঙ্গেই পড়ে সবাই।
আচ্ছা না না ওটা দিবি, আমরা আলোচনা করে বলছি, দিয়ে ঠিক আছে ঠিক আছে, আলোচনা করে দেখা হচ্ছে, দেখে তোদেরকে জানানো হবে, ঠিক আছে?
যদি দেখা যায় যে যদি দেখা যায় যে আমরা অতিরিক্ত এসেছি,
টাকারই তো, টাকারই তো।
কত কত কিছু নাই। ধর না না না, যেমন তুই ধর, তুই এই এই কথাটা শোন না, তুই ধর যেটা বললি, তুই একটা তুই একটা তুই একটা বললি, আমরা শুনে নেব।
তোদেরকে জানিয়ে দেওয়া হবে, তোদের গ্রুপে
তো যেটা নিয়ম থাকবে সেটাই তাহলে বলবৎ হবে তো। ঠিক আছে, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, কালকে কালকে
ঠিক আছে, আলোচনা করে বলছি, যা।
ম্যাম তো কথাই বলছে না ম্যাম আমাদের সঙ্গে।
স্যার, আপনি যখন বলেন আলোচনা করে কথাটা বলবেন, তো আপনি আগে থেকে আলোচনা করেননি এটা টাকাটা?
ম্যাম,
না না স্যার, এটা ভুল বলছেন আপনি।
আমরা কথা বলছি আমাদের।
স্যার শুনেন শুনেন স্যার, আমি কি বলছি স্যার শুনেন না, শুনেন আগে স্যার, যখন টাকাটা নিয়েছেন আগে আলোচনা করেছিলেন? আগে আলোচনা করেছিলেন? আগে আলোচনা করেছেন কি টাকাটা? আগে আলোচনা করেন।
আপনি এমন জোরে কথা বলছেন।
বল আমরা থাকবো স্যার দশ দশ।